দুবাইয়ের এবারের সফরে গিয়ে আমার কাছে মনে হয়েছে ফেরাউনের চিত্র ক্রমশ প্রতিনিয়ত যেন ভেসে উঠে বিভিন্ন জায়গাতে। এমনও মানুষ আমার সামনে পেয়েছি যে বলছে লেহিয়া কবির লুসুস কবির, পুরা দাড়ি যারা আছে বড় বড় দাড়ি, এ লোকটা পুরা খারাপ মানুষ। যার মোটামুটি দাড়ি আছে সে মাঝারি পর্যায়ের খারাপ লোক। আর যার লিহিয়া মাফি রজুল মিয়া মিয়া, একেবারে যার দাড়ি নাই, এই লোকটা হচ্ছে সবচেয়ে ভালো মানুষ। নাউযুবিল্লাহি মিন যালিক। এখনকার সময়ে আমরা প্রতিনিয়ত এইরকম বিষয়গুলো দেখছি। সুন্নত থেকে মানুষকে কিভাবে দূরে সরানো যায়। দাড়ি রাখার হুকুম হচ্ছে ওয়াজিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুজ্জু শাওয়ারিব ওয়ারখুল লুহা ওয়া খালিফুল মাজুস, মুজগুলা কর্তন করো, দাড়ি নিচের দিকে ছেড়ে দাও। খালিফুল মাজুস, অমুসলিমদেরকে, অগ্নি পূজারীদেরকে তোমরা অনুসরণ করো না। অমুসলিমদেরকে অনুসরণ করা যাবে না, ইহুদিদেরকে অনুসরণ করা যাবে না। কোন অমুসলিমদেরকে অনুসরণ করে মুসলমান দাড়ির ফ্যাশন হিসাবে দাড়ি রাখবে, এটা জায়েজ নেই। আপনি যতটুকুন পারছেন আপনি অন্তত রাখার চেষ্টা করেন। আমি আমার সকল দিনী ভাইদেরকে বলবো, সুন্নার প্রতি যার মহাব্বত যত বেশি, সে জীবনে তত বেশি সফল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল মুহাব্বা ফি কুলুবিল বারারা, শুধু সুন্নতকে আপনি মহাব্বত করেন, আপনাকে দিনদার লোকেরা মহাব্বত করবে। ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, খারাপ ব্যক্তিরা আপনাকে ভয় পাবে দেখলে, আপনার কাছে কোনো অস্ত্র শস্ত্র কিচ্ছু লাগবে না। আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, খারাপদের অন্তরের ভিতরে ভীতি সঞ্চার হবে, তারা ভয় করবে। আগের দিনের আলেম ওলামা রাস্তা দিয়ে যখন যেতেন, গান বাজনা বন্ধ হয়ে যেত, লাঠি দিয়ে পিটানো লাগতো না, এমনি গান বাজনা বন্ধ করে দিত, কারণ তারা সুন্নতের পূর্ণ আমল তারা ধরে রেখেছিল। আর ওয়াসসাআতু ফির রিজক, আমরা অনেকেই চাই যে রিজিক বাড়ে না কেন। পৃথিবী ঘুরলে দেখা যায় এই পৃথিবীর দেশগুলার যেখানে যেখানে আল্লাহ তাআলা এখন অনেক রিজিক দিয়েছেন, এখানে মানুষের একসময় অনেক কষ্ট ছিল। আজকের আধুনিক দুবাই একসময় তারা মাছ পেলে খেত আর মাছ না পেলে খেতে পারত না, তারা ছিল জেলে। এই মানুষগুলার আল্লাহ তাআলা কি বিরাট বিরাট অট্টালিকা আল্লাহ তাআলা দিয়েছেন, আকাশ ছোঁয়া অট্টালিকায় পুরা দুবাই সে আছে। কিন্তু কতটুকুন আমরা আল্লাহকে আসলে ডাকতে পারতেছি, আল্লাহকে চিনতে পারতেছি, এটা হচ্ছে বিষয়। ওয়াসসাআতু ফির রিজক, রিজকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন সুন্নত মানলে। এরপর আস-সিকাতু ফিদ্দিন, দিনের ক্ষেত্রে আল্লাহ পাক আপনাকে অটল বানায় দিবে। আপনি সুন্নত মানেন, দিনের ক্ষেত্রে আপনি অটল থাকবেন। আপনি দিন মজুর হলেও দিন আপনার কাছে বড় হবে। আপনি খেটে খাওয়া মানুষ হলেও দিন আপনার কাছে বড় হবে। আপনার কাছে মনে হবে দিনের বদৌলতে আল্লাহ তাআলা আমাকে খাওয়ান, দিনের বদৌলতে আল্লাহ আমাকে সুস্থ রাখেন, দিনের বদৌলতে আল্লাহ আমাকে চলান। আপনি যখন দিনকে সবচেয়ে বড় মনে করবেন, দিনের জন্য পথ চলবেন, সুন্নত মানবেন, তখনই আপনি বড় হতে পারবেন। আজকের পৃথিবীতে দাড়ি রাখলেই অনেককে খারাপ মনে করা হয়, দাড়ি রাখলেই অনেককে নানাভাবে, এটা মুসলমানদের চিন্তা নয়, পশ্চিমাদের এই চিন্তা আজ মুসলমানদের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। মুসলমান পশ্চিমাদের এই কথাগুলো মুসলমানদের কানের মধ্যে ঢেলে দিয়েছে তারা। দিতে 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 এখনকার সময়ে দেখা যায় দাড়ি রাখলে আমরা মনে করি এ লোকটা জঙ্গি, দাড়ি রাখলে আমরা মনে করি এ লোকটা কিছু একটা করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী দাড়ি ছাড়া ছিলেন না। কোন পুরুষ, আল্লাহর হাবিব বলছেন আশরুম মিনাল ফিতরাহ, দশটা বিষয় মানুষের স্বভাবের অন্তর্ভুক্ত। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস, আউয়ালুহা কসসুশ শারিব, একটা হচ্ছে কসসুশ শাওয়ারিব, মুছগুলা খাটো করা। আরেকটা হচ্ছে ওয়াফুল লুহা, দাড়ি নিচের দিকে ছেড়ে দেওয়া। এটা মানুষের স্বভাব। নখ আপনি কাটেন, এটা মানুষের স্বভাব। আপনি অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করেন, এটা আপনার স্বভাব। এরকম একজন পুরুষের পুরুষত্বের স্বভাব হচ্ছে এই, সে দাড়িটা রাখবে। আমি একটু কঠিনভাবে এই জন্যই বলছি, কারণ আমরা প্রতিনিয়ত অনুসরণ অনুকরণে এমন এমন মানুষকে এখন অনুসরণ করছি যাদের বক্তব্য হচ্ছে আর দিন ফিল মসজিদ, দিন হচ্ছে শুধু মসজিদে। মসজিদে আসলে সুন্দর জামা পরে আসবেন, মসজিদে আসলে সুন্দর টুপি লাগায় আসবেন, মসজিদ থেকে বের হয়েছেন তো ইসলামের আর দরকার নেই। নাউযুবিল্লাহি মিন যালিক। এই রকম কুফরি মতবাদ এখন সমাজের ভিতরে পরিচালিত হচ্ছে, প্রতিনিয়ত এগুলো শোনা যাচ্ছে। এই জন্য আমাদের এই সমাজকে যখনই আমরা সমাজের মানুষগুলোর সাথে চলাফেরা করি অথবা এখান থেকে দেশের বাহিরে যাই, এই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে যায়। এই দৃশ্য থেকে আপনাদের সাথে একটু শেয়ার করা, যে অবস্থায় থাকেন সফর করে পৃথিবীতে দেখেন, ফানজুরু কাইফা বাদা আল খালক, আল্লাহ কিভাবে সৃষ্টির সূচনা শুরু করলেন। সুম্মা আল্লাহ ইউনশিউন নাশআতাল আখিরা, আবার আল্লাহ সব শেষ করে দিবেন, যেটাকে প্রয়োজন আল্লাহ উঠাবেন।
আল্লাহ সবচেয়ে ক্ষমতাবান, সবচেয়ে ক্ষমতা আল্লাহর বেশি। সম্মানিত হাজিরিন, এজন্য জীবনের প্রতিটা মুহূর্তে যখন সফর করবেন, সফরের মাধ্যমে মানুষ শিখতে পারে, সফর করতে বলা হয়েছে। সফর যখন করবেন এখান থেকে শিক্ষা নেবেন। কি শিক্ষা নেবেন? আল্লাহ তাআলা জালেমদের সাথে কেমন আচরণ করছে, অবিশ্বাসীদের সাথে কেমন আচরণ করছে, মিথ্যাবাদীদের সঙ্গে আল্লাহ তাআলা কিরূপ আচরণ করেছে, এই বিষয়গুলো সফর থেকে শিক্ষা নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জন্যে।